নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নন্দন ওয়েস্ট বেঙ্গল ফিল্ম সেন্টার। না, এটা kolkata নয়, পূর্ব বর্ধমানের জেলার সেরা পুজোর শিরোপা জিতে নিয়েছে এই ক্লাবটি। আমরা এখন রয়েছি পূর্ব সাতগাছিয়া কালনা সংহতি ক্লাবে। সংহতি ক্লাবের এবারের নিবেদন মহানায়ক উত্তম কুমারের জন্ম শতবর্ষে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে মহানায়ক 100। খুবই সুন্দর একটি অভিনব ভাবনা ফুটিয়ে তুলেছে তারা তাদের মণ্ডপ সজ্জায়। আমরা তোমাদেরকে সম্পূর্ণ মণ্ডপটি ঘুরে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো, প্রথমেই আমরা দেখাচ্ছি মায়ের প্রতিমা। অপূর্ব সুন্দর কিন্তু মায়ের প্রতিমা হয়েছে এখানে। কালার কম্বিনেশন বলতে গেলে দুর্দান্ত, মাকে অপূর্ব লাগছে। দেখো, এখানে আমি দেখতে পাচ্ছি এবিপি আনন্দ, নিউজ 18 বাংলা এবং TV9 বাংলার পুরস্কার রয়েছে। এবং দেখো, এদিকে কিন্তু মহানায়ক উত্তম কুমারের যেমন বিভিন্ন ধরনের ছবি রয়েছে এবং তার সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ পূর্ব সাতগাছিয়া সংহতির নিবেদন মহানায়ক 100, উত্তম কুমারের জন্ম শতবর্ষে শ্রদ্ধাঞ্জলি। এবং এখানে কিন্তু একটা বড় স্ক্রিনে মহানায়ক উত্তম কুমারের বিভিন্ন ছবির দৃশ্য দেখানো হচ্ছে। পুরো মণ্ডপ জুড়ে কিন্তু একদম ইউনিক ইউনিক ফটো আমি দেখতে পাচ্ছি। সেই মহানায়ক উত্তম কুমারের বিভিন্ন বয়সের বিভিন্ন সময়ের চিত্র এবং তার যে মুভির পোস্টার, সেগুলো কিন্তু পুরো মণ্ডপ জুড়ে রয়েছে। মহানায়ক উত্তম কুমার আপামর বাঙালির কাছে একটি গর্বের বিষয়। এখানে এসে সত্যি নস্টালজিক হয়ে যেতে হবে। আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা ব্লগটা দেখছো সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের সবাইকে আজকের মতন টাটা বাই, সবাই খুব ভালো থেকো।